নমস্কার সবাইকে, দিনের শেষ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজকে এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী মে মাসে আপনার রাশি লগ্ন যদি মীন হয় তার আলোচনা। এই আলোচনায় অংশটি দুই বিভাগে বিভক্ত করে করছি। প্রথম অংশে সূর্যাদি গ্রহদের ট্রানজিট নিয়ে আলোচনা করব সংক্ষেপে, আর দ্বিতীয় অংশে প্রতিদিনকার রাশিফল, অর্থাৎ প্রতিদিনকার সাবধান সতর্ক কিভাবে করতে হবে না করতে হবে চলাচলের জন্য সহযোগিতামূলক অনুষ্ঠান। মাসের শুরুতেই অর্থাৎ এপ্রিল মাসের 23 তারিখে মঙ্গল মীন রাশিতে প্রবেশ করছে আপনার রাশিতে, যেখানে ইতিমধ্যে রাহু এবং শুক্র অবস্থান করে আছে। তো মঙ্গল এখানে প্রবেশের পরে 24 তারিখে যদিও শুক্র এখান থেকে পরিবর্তন হয়ে যাবে। তো দেখুন, মঙ্গল পরিবর্তন হচ্ছে, 23 তারিখে পরিবর্তন করছে। ইতিমধ্যেই আমি সেই ভিডিও আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। দুটো বিষয় বলার দরকার, আপনার রাশিতেই কিন্তু মঙ্গল রাহু অঙ্গার দোষ হচ্ছে। অঙ্গার দোষের প্রভাবটা নিয়ে জানেন যে এই দোষে যাদের রাশিতে প্রভাবটা পড়ে তাদের জন্য কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের হয়, অর্থাৎ মেজাজ মর্জি কিন্তু খুব খারাপ হয়ে যায়, রাগ জেদ উত্তেজনা খুব বৃদ্ধি পায় এবং বিভিন্ন রকমভাবে সে শারীরিক মানসিক অস্থিরতার মধ্যে, অ্যাংজাইটির মধ্যে তার চলতে হয়। আপনিও তার ব্যতিক্রম নন, আপনারও ক্ষেত্রে কিন্তু এই ধরনের কিছু জটিলতা কঠিনতা কিন্তু আপনার মধ্যে দেখা দিচ্ছে। সো যা কিছু বলবেন একটু বুঝে শুনে বলবেন এবং বেফাস মন্তব্য করা থেকে বিরত থাকবেন। বিতর্কিত বিষয় কথা না বলাটা আপনার জন্য ভালো হবে। পরবর্তী যে জায়গাতে আলোচনা করব 24 তারিখে, 24 তারিখে কিন্তু শুক্রদেব রাশি পরিবর্তন করছে এবং শুক্রদেব কিন্তু 24 তারিখ রাত্র 10টা বেজে 50 মিনিটের সময় মীন রাশিতে ছিল তুঙ্গস্থ অবস্থায়, সেই তুঙ্গস্থ অবস্থা ত্যাগ করে সে কিন্তু বৃষ রাশিতে মেষ রাশিতে যাচ্ছে। তো এইখানে সে মে মাসের 19 তারিখ পর্যন্ত থাকবে। মোটামুটিভাবে 26 দিনের একটা গোচর হচ্ছে। এই 26 দিনে কিন্তু শুক্রদেব বেশ জোরালো গতিতেই থাকবে এবং রবির সঙ্গে থাকবে। এরপরে বৃষ রাশিতে চলে, সেইখানেও সূর্যের সঙ্গে থাকবে। দেখুন, শুক্রদেবের আচার্যের আলোচনা আমি করেছি, সেইখানে কিন্তু আপনার রাশি দ্বিতীয় চলে যাচ্ছে। হ্যাঁ, রাশির দ্বিতীয় চলে যাচ্ছে, তৃতীয় পতি দ্বিতীয় যাচ্ছে এবং সে কিন্তু অষ্টমপতিও আপনার রাশি থেকে। সো সে অষ্টমে দৃষ্টি দিয়ে থাকবে। শারীরিকভাবে কিডনি লিভারের কিছু জটিলতায় অসুস্থ আপনি ভুগতে পারেন, এই কারণে কিন্তু অর্থ ব্যয় হতে পারে। দ্বিতীয়ত হলো luxury product, luxurious product, perfumery product করার জন্য কিন্তু ঠাটবাটের জন্য কিন্তু আপনার কিন্তু কিছু অর্থ ব্যয় হতে পারে। এই জায়গাটা বাদ দিলে বাদ বাকি জায়গাটা কিন্তু মোটামুটিভাবে বেশ ভালো থাকছে, আশা করি সেটা দেখবেন। আর শুক্রের ভিডিওতে ডিটেলসে আলোচনা করছি, সেটা তো দেখবেনই।
আর মঙ্গলের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, নিজেরা তো দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন, তাহলে বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার যোগ থাকছে, সেই জায়গা থেকে আপনারা কীভাবে রিমুভ হতে পারেন, কীভাবে সাবধান সতর্ক হতে পারেন সেই বিষয় নিয়েও সেখানে আলোচনা করতে পারবেন। পরবর্তী জায়গা হচ্ছে যে 25 তারিখে, 25 তারিখে বুধ মীন রাশিতে মার্গী হচ্ছে। জানেন যে বুধ আগেই মেষ রাশিতে ছিল, সেইখানে সে বক্রি হয়, বক্রি হয়ে সে মীন রাশিতে চলে আসে, আবার সে মীন রাশিতে মার্গী হচ্ছে 25 তারিখে এবং সে 9 তারিখে মীন রাশি ত্যাগ করে কিন্তু বৃষ রাশিতে, এই মেষ রাশিতে প্রত্যাগমন করছে এবং সে মাসের শেষ দিন 31শে মে পর্যন্ত সে মেষ রাশিতে থাকছে। তো মেষ রাশিতে গমনটা যথেষ্ট বড় সময় হচ্ছে। আমি মীন রাশিতে শুক্রের বুধের থাকা নিয়ে আলোচনা করেছি, এরপরে বুধের মেষ রাশিতে থাকা নিয়ে আলোচনা করব। তবে একটা জিনিস কি, মিনে বুধ থাকাকালীন সময় তার যে মার্গী গতিতে থাকছে, এই যে 25 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই দু সপ্তাহ, এই দু সপ্তাহ কিন্তু আপনার রাশিতেই হচ্ছে, রাশির সপ্তমপতি এবং চতুর্থপতি। সুতরাং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনে ছিলেন, সে কিন্তু আস্তে আস্তে উত্তরোত্তর কিন্তু এখানে শারীরিক সুস্থতা আসবে এবং আপনার বিজনেসের ক্ষেত্রে কনফিডেন্ট কিন্তু বৃদ্ধি পাবে, লেনদেন, ব্যবসা বাণিজ্য সুযোগ সুবিধা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। মোটের উপর সময়টা আপনাদের জন্য একটা ওয়েল অ্যান্ড গুড টাইম থাকছে, আমি কিন্তু হিসাব অনুসারে দেখতে পাচ্ছি। এর বাইরে 14 তারিখে সূর্যদেব পরিবর্তন করছে রাশি, রাশি পরিবর্তন করে তিনি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে যাচ্ছেন। আর তার আগে যদিও 1 তারিখে, মে মাসের 1 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, তিনি মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে চলে যাচ্ছে আগামী 12 বছরের জন্য। আর সে কিন্তু মেষ রাশি ত্যাগ করলো এবং বৃষ রাশিতে যাচ্ছে 1 মে 2024-এ এবং বৃষ রাশি ত্যাগ করবেন 14 মে 2025-এ। তো এই 1 বছর 15 দিনের এই গোচরে আমি ডিটেলসে আলোচনা করেছি বৃহস্পতির এই গোচরটা নিয়ে। তো দেখুন, এইখানে আপনার রাশির অধিপতি এবং দশমপতি সে তৃতীয় যাচ্ছে, তার নবমে একাদশ সপ্তমে দৃষ্টি থাকছে। বিবাহ সংক্রান্ত, ভাগ্য উন্নতি সংক্রান্ত, আয় ইনকাম সংক্রান্ত জায়গাতে কিন্তু বেশ বড়সড় পরিবর্তন আসতে যাচ্ছে। কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু বড়সড় চেঞ্জ কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। আর এর বাইরে আপনারা অনুষ্ঠানটি দেখবেন, কারণ মীন রাশির জন্য আমি আলাদা কী কী ফল দিতে পারে ডিটেলসে সেখানে আলোচনা করার চেষ্টা করেছি। আর সূর্যদেবের এই পরিবর্তন হচ্ছে বৃষ রাশিতে যাচ্ছে, মেষ রাশি ত্যাগ করে বৃষ রাশিতে, আপনার আয় ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে, পিতা পিতৃস্থানীয় ব্যক্তি সাহায্য সহযোগিতা পাবেন, ভাগ্য উন্নতির একটা জায়গা কিন্তু আপনি এই সময় পেয়ে যাবেন। এই ছিল মোটামুটি প্রথম অংশের আলোচনা। প্রবেশ করে যাচ্ছি দ্বিতীয় অংশে, অর্থাৎ প্রতিদিনকার সাবধান সতর্কতামূলক অনুষ্ঠান রাশিফলের অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আবার আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। 1 তারিখ এবং 2 তারিখ এই সময়টা কিন্তু আপনার আয় ইনকাম বাড়বে, প্রচুর পরিমাণে বাড়বে, সাকসেসও বাড়বে, আপনার সন্তানের ক্যারিয়ারে, সন্তানের পড়াশোনার জায়গাতে উন্নতি পাবেন। আপনারা যারা স্টুডেন্টস তাদের পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো কিছু পেতে পারেন। যারা কোনো প্রফেশনাল কোর্সে ভর্তি হতে চাচ্ছেন, স্টাডি করতে চাচ্ছেন, তাদের জন্য ভালো সময় হচ্ছে। এবং আপনাদের আয় ইনকাম কিছু কিছু কিন্তু এখানে যথেষ্ট বড় রকম সাকসেস এখানে আমি দেখতে পাচ্ছি আয় ইনকামের ক্ষেত্রে। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা যারা বিদেশ সংক্রান্ত জায়গা থেকে আয় করেন, সামাজিক মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব বা অন্যান্য কোনোভাবে কোনো ইন্টারনেটের মাধ্যমে ইনকাম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় আমি কিন্তু মাসের শুরুতে দেখতে পাচ্ছি। 3-4 তারিখে আপনার আয় ইনকাম বাড়বে। এই সময় কিন্তু ঘোরাঘুরির কাজ যারা করেন, ট্যুর ট্রাভেলের কাজ যারা করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যাদের এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয়, মুভেবল জব করেন, ভেহিকেলসের বিজনেস করছেন, হোটেল রেস্টুরেন্টের বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। এই সমস্ত জায়গায় তারা কিন্তু সাফল্য পাচ্ছেন। আরেকটা হচ্ছে শত্রুতার একটা ইমেজ থাকবে, কিন্তু শত্রুতা দমন হবে এবং আপনি যে কোনো রকম প্রতিযোগিতামূলক কাজে কিন্তু এই সময় চরম সাফল্য পাবেন। 5 তারিখ এবং 6 তারিখ এই সময় কিন্তু লাইফ পার্টনারের পূর্ণ সহযোগিতা পাবেন, তার সঙ্গে কিন্তু একটা গুড টাইম কিন্তু আপনি স্পেন্ড করতে পারবেন। এই সময়টা কিন্তু আপনার আর্থিক উন্নতির জন্য, ভাগ্যের উন্নতির জন্য, কর্মের উন্নতির জন্য সব দিক থেকে কিন্তু একদম চরম সাফল্য পাবেন। যারা স্বপেশায় আসেন, বিজনেসে আসেন, তাদের জন্য কিন্তু মারাত্মক সাফল্য এই সময় কিন্তু ধরা দিতে যাচ্ছে। 7 তারিখ এবং 8 তারিখ ফাইন্যান্সের গ্রোথের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়, ধার দেনা পরিশোধের জন্য ভালো সময়, পুরনো পাওনা গণ্ডা আদায়ের জন্য ভালো সময়, স্মরণীয় হয়ে থাকবে কিন্তু এই পুরনো পাওনা গণ্ডা আদায়ের জন্য। আপনার জন্য কিন্তু এই মাসে এই সময়টা কিন্তু মারাত্মক শুভ হচ্ছে। এই সময় কোনো এক্সট্রা অর্ডিনারি কোনো সেল হওয়া, এক্সট্রা অর্ডিনারি কোনো কাজের অর্ডার হওয়া, এই সময় কিন্তু এক্সট্রা অর্ডিনারি কোনো গিফট, উপহার, উপঢৌকন এইগুলো কিন্তু আপনি পেতে পারেন। এই সমস্ত জায়গাতে যথেষ্ট স্ট্রং থাকছে, সময়টা যথেষ্ট বেটার হচ্ছে আপনার জন্য। 9 তারিখ এবং 10 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ আপনার কর্মের উন্নতির জন্য, ভাগ্যের উন্নতির জন্য যথেষ্ট ভালো সময়। এ সময় কিন্তু কমিউনিকেশন কিন্তু খুব ভালো হবে, দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার সঙ্গে কিন্তু কমিউনিকেশন খুব ভালো হবে। এই সময় আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে ভাগ্যের উন্নতিও কিন্তু দেখতে পাবেন, কর্মের উন্নতি কিন্তু দেখতে পাবেন। চরম সাফল্যজনক একটা সময় আপনার লাইফে কিন্তু এই সময় ধরা দিচ্ছে। 11 তারিখ 12 তারিখ, 11 তারিখ এবং 12 তারিখ এই সময় কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পাবে, বন্ধুত্ব বৃদ্ধি পাবে এবং পুরনো ভাই বন্ধু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়ার জন্য যথেষ্ট ভালো সময় এই সময় আপনারা পেয়ে যাচ্ছেন। কর্মের উন্নতি তো হচ্ছে, কর্মের চাপও থাকবে এবং কাজগুলো ঠিকঠাক মতন সারতে পারাতে মনটা কিন্তু আনন্দে ভরপুর থাকবে। এইখানে বিষয় হচ্ছে যে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, কারণ তার কিন্তু কিছু ক্রনিক অসুখে কিন্তু ভুগতে হতে পারে। গৃহ সুখ শান্তির যা পরিবেশ মোটামুটি বেশ ভালোই থাকবে। লাইফ পার্টনারকে সময় দেওয়ার জন্য যথেষ্ট ভালো সময় আপনি পাবেন, গুড টাইম আপনি পাবেন। 13, 14, 15, 13, 14, 15 এই তিনটা দিন আপনার আর্থিক ভাগ্য এবং কর্মের উন্নতির জন্য স্মরণীয় সময় থাকবে। এই সময় সন্তানের ক্যারিয়ারে, সন্তানের পড়াশোনার জায়গাতে যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। আপনি যারা পড়াশোনা করছেন, স্টাডি যারা করছেন, তাদের জন্য ভালো সময় আসছে এই সময়টা। আয় ইনকাম কিন্তু ভালো বাড়বে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস, আমদানি রপ্তানির বিজনেস, যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন, এখান থেকে ইনকাম করেন, তাদের জন্য ভালো। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য ভালো। এই কয়েকটা জায়গাতে কিন্তু মারাত্মক ভালো। এছাড়া যারা সামাজিকভাবে, সামাজিক বিভিন্ন বিজনেসের সঙ্গে, পেশাজীবী সংগঠনের সঙ্গে বা পেশার সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু মার্ভেলাস যোগ থাকছে। কর্মক্ষেত্রে কিন্তু পরিবেশ পরিস্থিতি চাকরিজীবীদের জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে।
16 এবং 17 তারিখ, 16 এবং 17 তারিখ এই সময় আর্থিক উন্নতি, কর্মের উন্নতি থাকছে। তবে কি মনের মধ্যে একটা খচখচানি থাকবে, এই বোধহয় কেউ পিছনে লাগলো, কেউ বোধহয় শত্রুতা করছে, এরকম একটা ইন্টেনশন আপনার ভিতরে কাজ করবে। শত্রুতা দমন হবে এবং আপনি আপনার কাজে সাফল্য পাবেন। আপনি লেগে থাকার জন্য লেগে থাকুন, সাফল্য পাবেন। আর এই সময় কিন্তু যে কোনো প্রতিযোগিতামূলক কাজে আপনি সাফল্য পাবেন, এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। আর যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য ভালো। তবে একটা জিনিস কি, পেটের হজমজনিত জটিলতায় বা পেটের কোনো সমস্যায় কিন্তু আপনি ভুগতে পারেন। 18, 19, 20, 18, 19, 20 এই 3 দিনে কিন্তু লাইফ পার্টনারের সাহায্য সহযোগিতা পাবেন। জীবনে কিন্তু আরও একবার একটা চার্ম কিন্তু আপনি এই সময় অনুভব করতে পারবেন। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে তো দুর্দান্ত ফল পাবেন। সেই সঙ্গে কিন্তু প্রেমিক প্রেমিকাদের জন্য, হাজব্যান্ড ওয়াইফের জন্য, লাইফ পার্টনারের সঙ্গে সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু স্মরণীয় থাকবে। সময়টা আপনার জন্য যথেষ্ট উপভোগ্য হবে। সময়টা কাটান, যথেষ্ট ভালো থাকবেন। 21 এবং 22, 21 এবং 22 এই সময় কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, এই সমস্ত জায়গায় সাফল্য পাবেন। পুরনো পাওনা গন্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় পাবেন। আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা পাচ্ছেন। আর যারা সেলস মার্কেটিংয়ে কাজ করেন বা যারা পুরনো ধার বাকি আছে সেটা আদায় করতে পারবেন এবং ধার পরিশোধ, ঋণ পরিশোধের জন্য যথেষ্ট অপরচুনিটি পাবেন। আকস্মিকভাবে কোনো গিফট, উপহার উপঢৌকন এই সময় কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। শেয়ার বাজার বা ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তি, এই জায়গাগুলোতে কিন্তু কিছু না কিছু বেটার সিচুয়েশন আপনি কিন্তু অনুভব করতে পারবেন। 23 এবং 24, 23 এবং 24 এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতির জন্য করা প্রচেষ্টাগুলো সাকসেস হবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের আশীর্বাদ পাবেন। কিন্তু মনে রাখবেন, পিতা পিতৃস্থানীয় কারোর কিন্তু শরীর স্বাস্থ্য বেশ খারাপ যেতে পারে। এই সময়টা কিন্তু আপনাকে টেনশনে পড়তে হতে পারে, একটা ট্রিটমেন্টের জন্য চিকিৎসা ব্যয় কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাতে একটু নেগেটিভ সিচুয়েশন আছে। বাদ বাকি জায়গাতে, বিশেষ করে কমিউনিকেশনের জায়গাতে, ঘোরাঘুরির জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো সময় আপনার পাবেন। 25, 26, 27 এই সময় কিন্তু কর্মব্যস্ততা, কাজের চাপ, কাজ হওয়ার গতি, সমস্ত কিছুই কিন্তু আপনার একটা ফেভারেবল পজিশনে থাকবে। গৃহ সুখ শান্তির জায়গা যথেষ্ট ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আগেকার সময় হওয়া যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো থেকে উদ্ধার হবেন। বিশেষ করে পিতার শরীর স্বাস্থ্য কিন্তু এই সময় ইমপ্রুভমেন্টের দিকে যাবে। এই জায়গাটা আপনাদের জন্য ভালো থাকছে। মাসের শেষের দিকে 28 এবং 29 তারিখ এই সময় সন্তানের পড়াশোনায় রেজাল্ট বা মনোযোগ কিন্তু বৃদ্ধি পাবে। আপনিও মীন রাশির জাতক জাতিকা যদি পড়াশোনা করে থাকেন, স্টাডির মধ্যে থেকে থাকেন, আপনিও কিন্তু যথেষ্ট সাফল্য পাবেন। সেটা হতে পারে আপনার একাডেমিক পড়াশোনা বা কোনো প্রফেশনাল কোর্সের জন্য হলে সেইখানেও কিন্তু সাফল্য পাবেন। যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু মার্ভেলাস সাফল্য এই সময় কিন্তু আসতে দেখা যায়। যারা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ইন্টারনেটের মাধ্যমে কাজ করছেন বা কোনোভাবে কাজ করছেন যেখানে ফরেন কারেন্সির মাধ্যমে আপনি পেমেন্ট পান, সেই ধরনের কোনো কাজ হলে সেখানে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স আপনি পাবেন। আর্থিক সমৃদ্ধি কিন্তু এই সময় আসবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে কিন্তু সাফল্য এই সময় যথেষ্ট ইজিলি আপনার হাতে ধরা দেবে। সময়টা কিন্তু আপনার জন্য মারাত্মক শুভ হচ্ছে। আর লাইফের গ্রোথ অর্থাৎ ক্যারিয়ার গ্রাফটা কিন্তু এই সময় বেশ খানিকটা উন্নতি হচ্ছে। মাসের শেষ দিন 30শে মে এবং 1লা জুন এই সময়টা কিন্তু আপনার কর্মের ভাগ্যের উন্নতির জন্য একটা প্রচেষ্টা কিন্তু আপনি চালাবেন।
এবং একটা শত্রুতার ইমেজ কিন্তু আপনি ফিল করবেন, এই বোধহয় আপনার ক্ষতি করে দিল, এই বোধহয় ক্ষতি করে দিল, এরকম একটা ভাব কিন্তু আপনার মধ্যে উদয় হবে। শত্রুতা দমন হবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, আর যারা হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, কোনো রকম ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু দুর্দান্ত ফল পেতে যাচ্ছেন। সময়টা যথেষ্ট উপভোগ্য হবে। হাঁটুর নিচের অংশে ছোটোখাটো চোট লাগতে পারে, একটু সাবধান সতর্ক থাকবেন। খাওয়া দাওয়া একটু সাবধান সতর্ক, পেটের হজমজনিত জটিলতা কিন্তু কষ্ট হবে। মোটামুটি এই ছিল মে মাসে আপনার রাশিলগ্ন যদি মীন হয় তার জন্য সংক্ষিপ্ত আলোচনা। এর বাইরে যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর জ্যোতিষের বিষয় তো অবশ্যই জানাবেন, চেষ্টা করবো সে নিয়ে আলোচনা করতে। ইতিমধ্যেই আমি বাংলা নববর্ষের রাশিফলের অনুষ্ঠান করা শুরু করেছি। সঙ্গত কারণেই কয়েকটা এপিসোড করা বাকি আছে। আশা করি এই অনুষ্ঠান পরপরই সবগুলো আপনারা পেয়ে যাবেন। সেই অনুষ্ঠানগুলো দেখবেন এবং প্রচুর শেয়ার করবেন, আর সঙ্গে সঙ্গে মঙ্গলের মীন রাশিতে ট্রানজিট অনুষ্ঠানটা দেখবেন এবং যথেষ্ট শেয়ার করবেন, কারণ আপনার মাধ্যমে কিন্তু আপনার কাছের মানুষজন জানতে পারবে এবং তারা কিন্তু উপকৃত হতে পারবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে। আর এই পর্যন্ত অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।